সালটা উনিশশো সাতচল্লিশ আর তারিখটা পনেরোই আগস্ট। আজ থেকে ঠিক আজকের দিনে আমাদের দেশ ভারতবর্ষ ইংরেজ নামক একটা অসভ্য, বর্বর, অত্যাচারী শাসকের হাত থেকে মুক্তি পেয়েছিল।
সাতাত্তর বছর আগে।
ভারতের মাটিতে দাঁড়িয়ে এক নতুন অধ্যায়ের সূচনা হলো সেই দিন। স্বাধীনতা লাভের পর থেকে আজও পর্যন্ত একবিংশ শতাব্দীতে ভারতের স্বপ্নগুলি আর আকাঙ্ক্ষাগুলিকে বাস্তবায়িত করার ক্ষেত্রে কোনো বাধা এখন আর আমাদের থামাতে পারেনি। আমাদের শক্তি আমাদের প্রাণ চাঞ্চল্য, আমাদের শক্তি আমাদের ঐক্যবদ্ধতা, আমাদের আমাদের শক্তি আমাদের ভাবনা রাষ্ট্রে বাস্তবায়িত রূপ পায়। চলুন তবে স্বাধীনতার কিছু মূল্যবান তথ্য সম্পর্কে আজকে জেনে নিই। সপ্তদশ শতাব্দীর সময় থেকে ইংরেজরা ভারতে আসতে শুরু করে। তখন ভারতে মোগল শাসন চলছিল। ইংরেজি দেশে বাণিজ্য করতে এলেও তাদের প্রধান উদ্দেশ্য ছিল সম্পত্তি লুট করা আর ভারতবাসীকে দমিয়ে রাখা। পলাশির যুদ্ধ আর বক্সারের যুদ্ধে জয়লাভের পর ভারতে ইংরেজ শাসন শুরু হয়, চলে প্রায় দুশো বছর। ইংরেজ নামক একটা অত্যাচারী শাসক আমাদের বাঁচার অধিকার, আমাদের স্বাধীনভাবে থাকার অধিকার কেড়ে নিয়েছিল। পারেনি, তারা আমাদের দমিয়ে রাখতে পারেনি, তাই তো আজ আমরা স্বাধীন। এই ইংরেজ নামক অত্যাচারী শাসক থেকে মুক্তি করতে দেশবাসীকে আত্মবলিদান দিয়ে গেছেন বহুবীর নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন। ভারত মায়ের শৃঙ্খলা মোচনে নারী শক্তিও ঝাঁপিয়ে পড়ে, প্রাণ বিসর্জন দেন মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, ঝাঁসি রানী লক্ষ্মীবাইরা। সালটা উনিশশো পাঁচ। এই বাংলায় ব্রিটিশ বিরোধী মনোভাব শুরু হতে দেখে যখন লর্ড কার্জন বাংলা ভাগের সিদ্ধান্ত নেয়, তখন থেকে শুরু হয়ে যায় বঙ্গভঙ্গ আন্দোলন। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশের মতো সাহসী বিপ্লবীরা ব্রিটিশ নামক শাসকের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। প্রতিবাদে এগিয়ে এসে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরও। আজকের এই পবিত্র পূর্ণ দিনে সেই বীর শহীদদের সশস্ত্র প্রণাম। সালটা উনিশশো এগারো। বাংলায় ব্রিটিশ বিরোধী মনোভাব তীব্র হওয়ায় অত্যাচারী শাসক কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করে। জালিয়ানওয়ালাবাগ হত্যার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি পরিত্যাগ করেন। একে একে চলতে থাকে ব্রিটিশ বিরোধী আন্দোলন। আমাদের বীর সৈনিকরা দমে যাননি শত অত্যাচার সত্ত্বেও। উনিশশো উনত্রিশ সালে কংগ্রেস পূর্ণ স্বাধীনতার সিদ্ধান্ত নেয় এবং একত্রিশে ডিসেম্বর লাহোরে জাতীয় পতাকা উত্তোলন করেন। আর উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়, যদিও ব্রিটিশ সরকার তা মানেনি। এরই মধ্যে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন Netaji Subhash Chandra Bose. Give me blood, I shall give you freedom, এই আহ্বানে দেশবাসীকে ব্রিটিশ নামক অত্যাচারের বিরুদ্ধে খেপিয়ে তোলেন।
আজ যে লালকেল্লায় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জাতীয় পতাকা উত্তোলন করতে দেখছি, সেই স্বাধীনতার স্বাদ বহু স্বাধীনতা সংগ্রামী পাননি। আজকের এই মহত্বপূর্ণ দিনে দিল্লির লালকেল্লা থেকে শুরু করে সমস্ত অফিস, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, পাড়ার ক্লাব পূর্ণ মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। নানা ভাষা, নানা ধর্ম, নানা বর্ণের দেশ আমাদের ভারতবর্ষ। তথাপি বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিরাজমান। বল বল সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। আজকের এই পবিত্রপূর্ণ দিনে আমরা শপথ গ্রহণ করি, আমাদের স্বাধীনতা, অখণ্ডতা, সার্বভৌমত্ব, জাতীয় ঐক্য, সরকারি সম্পদ, জাতীয় পতাকার সম্মান রক্ষার্থে নিজের প্রাণ ত্যাগ করতে সর্বদা প্রস্তুত থাকব। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।